নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে P F M S বলে একটি নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই পোর্টালের দ্বারা বর্তমানে কিন্তু গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিমের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন স্কিমের যে টাকা আপনার ব্যাংকে আসবে, কোন স্কিমে কত টাকা আপনার ব্যাংকে আসে তার পুরো লিস্ট আপনি সেখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার ব্যাংকে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে অথবা গভর্নমেন্টের কোন কোন টাকা আপনার ব্যাংকে আসে তার পুরো ডিটেলস এখান থেকে আপনি চেক করতে পারবেন এবং বিভিন্ন রকম স্কিমের জন্য আপনি অ্যাপ্লিকেশনও করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে সেই P F M S সেই পোর্টালটা কী অথবা সেই পোর্টাল দ্বারা আপনি কী কী বেনিফিট পাবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সমস্ত রিজের পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বর্তমানে কিন্তু এই পোর্টালে চলে আসবেন, এই পোর্টালের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। চলে আসার পর বর্তমানে কিন্তু এই পোর্টালটি লঞ্চ করা হয়েছে, অর্থাৎ বলতে পারেন এই পোর্টালটি নতুন আপডেট কিন্তু করে দেওয়া হয়েছে এবং এখান থেকে সরকারের বিভিন্ন রকম সার্ভিসের আপনি লাভ কিন্তু উঠতে পারবেন এবং গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিমের জন্য আপনি অ্যাপ্লিকেশনও এখান থেকে খুব সহজে করতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে লগ ইন অপশানে ক্লিক করে এখানে এজেন্টের জন্য আপনি অ্যাপ্লিকেশন খুব সহজে করতে পারবেন এবং রেজিস্টার আপনি করতে পারবেন, ঠিক আছে। এছাড়া এখানে কী কী সার্ভিস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্যাংক, এখানে ব্যাংকের বিভিন্ন রকম স্কিম রয়েছে। এবার যদি স্কিম অপশানে ক্লিক করেন এখানে ব্যাংকের বিভিন্ন রকম স্কিমের লিস্ট কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশান কিন্তু খুব সহজে করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আর কি সার্ভিস রয়েছে এখানে, এছাড়া কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ব্রাঞ্চ, এখানে কিন্তু আপনি ব্রাঞ্চ কিন্তু ফাইন্ড করতে পারবেন, বিভিন্ন রকম ব্রাঞ্চ যে ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেগুলো আপনি ফাইন্ড করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করে এখানে থেকে বিভিন্ন রকম সার্ভিস কিন্তু রয়েছে। কী কী সার্ভিস রয়েছে এখানে, যে জব কার্ডের টাকা, এখানে জব কার্ডের টাকা কিন্তু এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন যে আপনার জব কার্ডের টাকাটা ঢুকেছে নাকি, অথবা জব কার্ডের যে টাকার যে স্ট্যাটাসটা খুব সহজে এখান থেকে আপনি খুব সহজে চেক করতে পারবেন, ঠিক আছে। এছাড়া এখানে নো your payments অপশানে ক্লিক করে আপনার ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা চেক করতে পারবেন এবং আপনি ব্যাংকের পুরো ডিটেলস কিন্তু চেক করতে পারবেন। কী ডিটেলস চেক করতে পারবেন? ব্যাংকের পুরো স্টেটমেন্ট এখান থেকে আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন, যে গভর্নমেন্টের তরফ থেকে যে ডিবিটির মাধ্যমে আপনার ব্যাংকে কোথা থেকে কোথা থেকে টাকা ঢুকেছে তার পুরো হিস্ট্রি বা তার পুরো লিস্ট কিন্তু আপনি এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। তো সেই জন্য এখানে আপনার ব্যাংকের এখানে নামটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবেন, সেই অ্যাকাউন্ট নম্বরটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে ক্যাপচার বসিয়ে তারপরে কিন্তু এখানে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনার ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে এখান থেকে খুব সহজে আপনি চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার শো হয়ে গেছে, এখান থেকে খুব সহজে মোবাইল নাম্বার চেক করতে পারবেন। এবার যে এই মোবাইল নাম্বার যে ওটিপি গেছে সেই ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে এখানে পুরো যে ব্যাংকের স্টেটমেন্টটা আপনি দেখতে পারবেন, যে আপনার যে গভর্নমেন্টের তরফ থেকে কোথা কোথা থেকে বর্তমানে আপনার টাকাটা ঢোকে, যে কোন কোন স্কিমের মাধ্যমে আপনার ব্যাংকের টাকাটা ঢোকে, এখান থেকে পুরো লিস্ট আপনি এখান থেকে চেক কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি ওটিপি বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পুরো লিস্ট কিন্তু শো হয়ে গেছে। এইভাবে কিন্তু পুরো লিস্ট এখান থেকে আপনি চেক করতে পারবেন। যদি আপনার যে ব্যাংকে গভর্নমেন্টের কোনো রকম টাকা যদি ঢুকে তাহলে পুরো লিস্ট এখান থেকে চেক করতে পারবেন যে কোথা থেকে কোথা থেকে আপনার টাকাটা ঢুকছে, তারপরে লিস্ট এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আর কি কি বেনিফিট রয়েছে, এখানে যদি আপনি পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশানে দেখতে পাচ্ছেন এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে যে কোনো গভর্নমেন্টের স্কিম, এখানে বিভিন্ন রকম গভর্নমেন্টের স্কিম রয়েছে, সেই স্কিমের কিন্তু আপনি ডিটেলস চেক করতে পারবেন। ধরুন এখানে পিএম কিষাণ রয়েছে, এখানে পিএম কিষাণ সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম গভর্নমেন্টের স্কিম রয়েছে, সেই স্কিমের আপনি টাকাটা আপনার ব্যাংকে পাচ্ছেন কি না বা আপনি কতবার টাকাটা পেয়েছেন পুরো লিস্ট এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন রকম স্কিমের কিন্তু লিস্ট দিয়ে রয়েছে, সেই স্কিমে আপনি সেই স্কিমের মাধ্যমে আপনার ব্যাংকে টাকা পেয়েছেন নাকি অথবা আপনি পাচ্ছেন নাকি, সেই স্কিমের মাধ্যমে সঠিকভাবে টাকাটা পাচ্ছেন কি না অথবা কোন ব্যাংকে টাকা পাচ্ছেন, সমস্ত ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। দেখ-, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নম্বর বসিয়ে বা অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে খুব সহজে চেক করতে পারবেন যে আপনার ব্যাংকে টাকা পাচ্ছেন কি না বা কত টাকা পাচ্ছেন, প্রত্যেক মাসে কত টাকা ঢুকছে, সমস্ত ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। অর্থাৎ বলতে গেলে আপনার যে, যে গভর্নমেন্টের তরফ থেকে যে কোনো স্কিমের টাকা যে আপনার ব্যাংকে আসে, কোন স্কিমে কত টাকা আসে অথবা কোন স্কিমের মাধ্যমে আপনি টাকাটা পাচ্ছেন, সমস্ত ডিটেলস কিন্তু এই পোর্টালের দ্বারা আপনি চেক করতে পারবেন এবং বাড়িতে বসেই কোথাও কিন্তু যেতে হবে না। গভর্নমেন্টের কোন স্কিমের টাকা কোন ব্যাংকে পাচ্ছেন সমস্ত ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। এছাড়া যদি কোনো রকম জানার ইচ্ছে থাকে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করে অথবা এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে, এখানে আপনি মেসেজ করে বিস্তারিত এই পোর্টালের সম্বন্ধে জানতে পারেন, ঠিক আছে। সেই জন্য সবাই একবার এই পোর্টালে এসে আপনি আপনার সমস্ত ডিটেলসটা চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.